রাজস্থানের বুকে চিরে দাঁড়িয়ে থাকা এক মহাকাব্যের প্রতীক চিত্তৌড়গড় দুর্গ। যুদ্ধ, আত্মত্যাগ, ভালোবাসা আর সম্মানের এক অনন্ত ইতিহাস এই প্রাচীরে লুকিয়ে আছে। চলুন ঘুরে দেখি ভারতের সবচেয়ে বড় দুর্গ চিত্তৌড়গড়। সপ্তম শতকে মৌর্য বংশের দ্বারা নির্মিত এই দুর্গ পরবর্তীতে মেওয়ারের রাজাদের প্রধান রাজধানী হয়ে ওঠে। এখানে রাজা রতন সিং, রানা কুম্ভা এবং মহারানা প্রতাপের ইতিহাস আজও বাতাসে বয়ে বেড়ায়। আক্রমণ হয়েছে বহুবার। আলাউদ্দিন খলজির আক্রমণ ছিল সবচেয়ে বিখ্যাত। সেই যুদ্ধে রানী পদ্মিনীর জহরব্রত ইতিহাসে চিরস্মরণীয়। এই দুর্গে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়ে 7টি প্রবেশদ্বার, যার প্রতিটি নিজেই এক একটি ইতিহাসের গল্প বলে। বিজয় স্তম্ভ, রানা কুম্ভার নির্মাণ, মোহাম্মদ খলজির বিরুদ্ধে জয়ের স্মারক। কীর্তিস্তম্ভ, দিগম্বর জৈন সাধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে নির্মিত এই স্তম্ভ। পদ্মিনী প্রাসাদ, এখানে আয়নার মাধ্যমে আলাউদ্দিন খলজি প্রথম রানী পদ্মিনীকে দেখেছিলেন। আর মীরা মন্দির, রাধার প্রেমে বিভোর ভক্ত মীরাবাই এখানেই কৃষ্ণের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। চিত্তৌড়গড় শুধু ইট, পাথর আর প্রাচীরের সমষ্টি নয়, এটি আত্মত্যাগের প্রতীক। যখন হেরে যাওয়া নিশ্চিত, তখন এখানকার নারীরা একসাথে জহরব্রত পালন করেন। আগুনে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে নিজের সতীত্ব ও সম্মান রক্ষা করেন। এই মাটি সাক্ষী এক গৌরবময় ইতিহাসের। চিত্তৌড়গড় এক অনুভূতি, এক অহংকার, যা শুধু রাজস্থানের নয়, গোটা ভারতের গর্ব। এই রকম আরও ঐতিহাসিক স্থান জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।